আর জিলহজ মাসের 10 তারিখ ঈদুল আজহা হয়ে থাকে, আমরা সকলেই জানি। তো ঈদুল আজহার এই যে জিলহজ মাসের প্রথম যে 9 দিন, এর একটা গুরুত্ব আমরা শুনেছি। এই 9 দিনে কি কি গুরুত্ব আছে, কি কি ইবাদত আছে, একজন কোরবানি দাতা যিনি থাকবেন তার জন্য কি করণীয় আছে এই 9 দিনে?
আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। চমৎকার প্রশ্নের অবতারণা শুরুতে করলেন, ধন্যবাদ আপনাকে। জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব অনেক বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়াম আল আমালুস সালিহ আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়াম ইয়ানি আল আশরা মিন জিলহাজ্জা। প্রিয় নবীজি বলছেন যে আল্লাহর কাছে এই দশকের ইবাদতের যতটা প্রিয়তা, ভালোবাসা, পছন্দ, এমন আর কোনো দশক নেই, এমন আর কোনো দিন নেই।
সুবহানাল্লাহ,
এই দশকের ইবাদত আল্লাহ যতটা ভালোবাসেন।
সুবহানাল্লাহ,
সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ? ক্বালা ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ।
আল্লাহু আকবার,
এ কথা শুনে কোনো একজনের হয়তো কিউরিওসিটি জাগলো যে জেহাদ তো অনেক বড় ইবাদত। তিনি জিজ্ঞেস করলেন, হুজুর তাহলে কি জেহাদও নয়? রাসূল বললেন, না, জেহাদও নয়। তাহলে দশকের বাহিরে জেহাদ যদি কেউ করে, আল্লাহর কাছে সেটা যত প্রিয়, এই দশকে অন্য আমল এর চেয়ে আরও বেশি প্রিয়।
সুবহানাল্লাহ, বেশি প্রিয়, সুবহানাল্লাহ,
আর প্রথম 9 দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। প্রিয় নবীজির কোনো একজন স্ত্রী রিওয়ায়াত করেন, বা'দু নিসাই রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন, কালাত কানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াসুমু তিসআহ মিন জিলহাজ্জা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজের লাগাতার 9 দিন রোজা রাখতেন।
সুবহানাল্লাহ,
তাহলে এখানে আল্লাহর হাবিবের ইবাদতের বোঝা গেল আগ্রহটা এই দশকে অনেক বেশি ছিল।
বেশি,
এছাড়াও এই দশকে আরও কিছু বিশেষ ইবাদত আছে,
জি,
যেমন এই দশকে বেশি বেশি তাকবীর দেয়া। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকেই তাকবীর দেবে বেশি বেশি। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা বাজারে যখন যেতেন, আবু হুরায়রা অন্য অন্য সাহাবা, এমন রেওয়ায়াত পাওয়া যায় যে ওনাদের তাকবীর শুনে বাজারওয়ালারা তাকবীর দেওয়া শুরু করত উচ্চ স্বরে।
উচ্চ স্বরে তাকবীর দিতেন। সুবহানাল্লাহ। এই সুন্নাহটা আমাদের দেশে আমল হচ্ছে না আসলে, একেবারেই নেই, জানিও না আমরা
একবার আমরা শুধুমাত্র ওই দিন থেকে, আমরা 9 তারিখ থেকে শুরু করি, আমরা 13 তারিখ আসর পর্যন্ত 5 দিন আমরা মোটামুটি নামাজের পরে দিই, এটা সুন্নাহ।
13 তারিখ পর্যন্ত
কিন্তু এই যে এর বাহিরে আছে, চাঁদ ওঠার পর থেকেই আল্লাহু আকবার কাবীর, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ, এই প্র্যাকটিসটা আমাদের দেশে কম হয়।
ওটা আমরা জানি না আসলে। আল্লাহ কম,
তা আমরা বলবো যে এই দশকটা তাকবীরের দশক, বেশি বেশি তাকবীর দেয়া।
আরেকটা হলো যারা কোরবানি দেবে এমন এরাদা করে, তারা এই দশকে চুল এবং নখ কাটা থেকে বিরত থাকা।
চাঁদ দেখার পর থেকে আগে করে ফেলতে হবে, পরে না।
পথে ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ হিলালা জিল হাজ্জা ওয়া আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুয মিন শা'রিহি ওয়ালা মিন আসফারিহি।
জি।
অনেকটা নির্দেশনার মতো, অর্ডারের মতো, যদিও কেউ কেউ এটাকে সুন্নাহ বলেছেন, কিন্তু প্রিয় নবী এমনভাবে বলছেন যে যে ব্যক্তি এরাদা করবে কোরবানি দেওয়ার, চাঁদ দেখার পরে সে চুল আর কাটবে না, নখ আর কাটবে না।
নির্দেশনামূলক বা নির্দেশমূলকই ছিল এটা।
হ্যাঁ, এক নির্দেশমূলক এটা।
জি।
হ্যাঁ, এখন তারা কখন কাটবে? আগে, অথবা কোরবানি দেওয়ার, পশু জবে করার পরে।
পরে করবে।
এই দশকে আরেকটি গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে 9 তারিখে রোজা রাখা, যেটাকে আমরা ইয়মে আরাফা বলে থাকি।
জি। জি, আরাফার রোজা।
এটাও কিন্তু এই দশকের, এই 9 দিনের ভিতরে আপনি যে 9-এর কথা বললেন, এই দশকে।
জি।
এবং এই রোজাটা এতটাই ফজিলতপূর্ণ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামু ইয়াউমি আরাফা হাতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়াস সানাতাল্লাতী বা'দা।
জি।
হাদিস সহিহ, সহিহ মুসলিমে এসেছে। প্রিয় নবীজি বলছেন যে এই রোজাটা আমি আশা করছি আরাফার দিবসের রোজা এক বছর আগের এবং এক বছর পরের 2 বছরের গুনার কাফফারা হয়ে যাবে।
সুবহানাল্লাহ, কত ফজিলতপূর্ণ।
বিশাল ফজিলতপূর্ণ রোজা।
জি।
এই জন্য আমরা আরাফার দিবসে রোজা রাখব। এখন আরাফার দিবস 9 তারিখ নাকি
আমি বলতে চাচ্ছিলাম, মনে আসছিল যে এটা ইখতিলাফ হয় বা বিতর্ক আসে যে আমরা দেখি টেলিভিশন।
এটা নিয়ে ইখতিলাফ হয় যে আমরা বাংলাদেশে আমরা 9কে সামনে আনছি, জিলহজ মাসের 9 তারিখ আরাফা, এই হিসাবে আমরা 9 বলছি, জিলহজের 9 তারিখ।
জি। জি।
কিন্তু আবার আমরা নিজের চোখেই দেখতে পাচ্ছি যে বাংলাদেশের 9 তারিখে আরাফার মাঠে হাজী সাহেবরা কেউ নেই, এবং এটা 9 তারিখ হলো, কিন্তু ইয়মে আরাফা বলার সুযোগ আর থাকলো না।
৮ তারিখ হচ্ছে, থাকেন না। জি।
এখন আমরা কি করতে চাই? যদি অনেকে বলেন যে 9 তারিখে রাখবো, তখন আরাফার ফজিলত আর পাওয়া গেল না। কারণ এই যে এই রোজাটা ওই দিন আমরা আরাফার বাহিরে যারা থাকবে তারা রাখবে, যারা আরাফার মাঠে থাকবে তারা রাখবে না।
সন্দেহে পড়ে যাই আমরা। জি। তার
বাহিরের লোকেরা রাখলেই ফজিলত কেন? দিবসের কারণে মূলত।
জি।
আরাফার মাঠে যারা আছে তারা ইবাদত বন্দেগী করবে, লাব্বাইক পড়বে, তালবিয়া পড়বে, আর রসিল আল্লাহ মাফ করে দেবে। আমরা যারা বাহিরে আছি আমরা রোজা রেখে তাদের সাথে ইবাদতে শামিল হব।
জি।
তখন বাহিরের লোকেরা বলে 9 তারিখ, বাংলাদেশের লোকেরা বলছে 9 তারিখ অনেকেই। তো 9 তারিখ হলো, 9 তারিখ পাওয়া গেল, কিন্তু আরাফার দিবস তার রইল না।
পাওয়া গেল না।
এখন আমরা যারা রাখছি বলে আপনারা তো 8 তারিখে রেখে ফেলতেছেন, তাহলে 9 তারিখ তো পাইলেন না।
জি।
আমরা এটা ব্যালেন্স কিভাবে করব। এবং যারা বিতর্ক করে তারাও আমাদের সাথে দ্বিমত করে না, তারা বলে যে হ্যাঁ আজকে আরাফা না, এটা ঠিক, কারণ আরাফা তো কালকে চলে গেছে, তবে 9 তারিখ তো আরাফা, তো 9 তারিখ তো বাংলাদেশ, এটা ঠিক।
জি।
জি।
তখন তারাও একমত করে যে আরাফা নাই, তবে 9 তারিখ আছে। আর আমরাও বলি হ্যাঁ 9 তারিখ আরাফা, এটা ঠিক, কিন্তু 9 তারিখ হ্যাঁ একদিন আগ পর হইল, 9 তারিখ আমরা পাইলাম এটা ঠিক, কিন্তু আমরা যে রেখে দিলাম গতকালকে 9 তারিখ তো পাইলাম না, আমরা তো 8 তারিখে রেখে দিলাম।
আমাদের ক্যালেন্ডার হিসাবটি একদিন আগে পরে হয়ে গেছে। জি।
কারণ আরাফাত দিবস ওদের 9 হলে আমাদের 8 হয়।
জি।
তা আমরা আবার বললাম যে হ্যাঁ ঠিক, আমরা 8 তারিখ রেখেছি, 9 পাই নাই, কিন্তু আমরা আরাফা পাইছি। ওরা বলে আমরা 9 তারিখ পাইছি কিন্তু আরাফা পাই নাই।
জি।
এখানে আমরা একমত হয়ে যাই। তাহলে করণীয়টা কি? এ বিষয়ে আমি বলবো যদি আমরা রাসূল যেহেতু পুরা 9 দিনে রাখতেন, তো আমরা 8ও রাখি, কারণ যেহেতু 8 রাখা তো না জায়েজ না, বরং এটা সুন্নাহর ভিতরে আছে।
আমরা ৮ তারিখ রাখি, তাহলে নিয়ত না অংশ, সুন্নাহরই অংশ।
তাহলে আমরা 8ও রাখলাম 9ও রাখলাম, তাহলে ফজিলত মিস হওয়ার কোনো সম্ভাবনা থাকলো না।
জি। নাই।
তো বিতর্কও দরকার নাই, ফজিলত পাওয়া গেল।
জি জি। আমরা এই ক্যালেন্ডারটা সংস্কার করব, সরকার যদি উদ্যোগ নেয়, আলেম ওলামা যদি একটা উদ্যোগ নেয়, তাহলে একই দিন এটা করা কিন্তু সম্ভব। আমরা জানি যে আমাদের বাংলা ক্যালেন্ডার কারেকশন করা হয়েছে, ৩ ঘন্টার ব্যবধানে একটা দিনে পার্থক্য হয়ে যাবে, এটা কিন্তু বাস্তবসম্মত হয় না।
এ নিয়ে ওআইসি সম্মেলনে আলোচনা হয়েছে এবং আলেম ওলামারা আলোচনা করছেন যে যেহেতু শোনার উপর ডিপেন্ড করেই আমরা মূলত রোজা শুরু করছি, দেখার উপরে সকলে ডিপেন্ড করে নয়।
জি। করে না।
কারণ কক্সবাজারে চাঁদ দেখা গেল, ঢাকার লোকেরা রোজা রাখছি, তো আমরা কি দেখে রাখলাম না শুনে রাখলাম?
রাখছি, শুনে রাখলাম
তো তাহলে সৌদি আরবে উঠছে, শোনা তো গেলই, হ্যাঁ সেটাই, শোনা তো গেলই, নির্ভরযোগ্য হওয়া তো লাজেম।
এবং নির্ভরযোগ্য সূত্রে জানছি আমরা।
কক্সবাজারে যদি ওঠে সেটাও লাজেম।
লাজেম নিশ্চয়ই।
তাহলে নির্ভরযোগ্য সূত্রে যদি কক্সবাজারে চাঁদ উঠলে ঢাকার লোকেরা রাখতে পারে, তারা তো দেখেনি, রুইয়ত হয়নি, তো তাহলে সৌদি আরবে শোনা গেল, এখানে কেন হবে না?
হুম।
আপনার যশোর সীমান্ত থেকে ক্যালকাটা কিন্তু কাছাকাছি।
বেশি দূরে না। জি।
আচ্ছা, ক্যালকাটায় যদি চাঁদ দেখা যায় তাহলে যশোরের লোকেরা কি রাখবে? আমরা যারা বাংলাদেশে পড়ছি, বলে না না আমাদের দেশে ওঠে নাই, অথচ তারাই আবার হিল ট্যাক্সেরটা রাখবে, অথচ তাদের যশোর থেকে ক্যালকাটা দূরত্ব অল্প, হিল ট্যাক্সে অনেক দূরে।
রাখছি। ওটা চেক কাছে, এটা দূরে।
তো এত কাছে চাঁদ দেখলো শুধুমাত্র একটা বাউন্ডারি বেড়া, কাঁটা তারের বেড়ার কারণে। এখানে আলেমরা কথা বলছে, ওআইসিতে কথা উঠেছে।
জি জি জি।
এবং আমেরিকায় যখন আপনার রোজা রাখে, রাষ্ট্রীয় টেলিভিশন বলে নাকি আমেরিকায় যে চাঁদ উঠছে রোজা রাখেন?
আমি এটা জানি না অবশ্য।
মোটেও না। একটা অমুসলিম দেশ তো কল্পনাই করা যায় না।
করা যায় না। জি।
যে দেশে ওয়াক্তিয়া আজান দেয়া মাইকে নিষেধ, শুধুমাত্র নিউ ইয়র্ক সিটিতে জুমার আজান এলাও করছে, ওয়াক্তিয়া না কিন্তু।
আচ্ছা, জুমা শুধু
তো সে দেশের রাষ্ট্রীয় টেলিভিশন বলবে নাকি রোজা রাখেন? আর কেন বলবে?
না, বলবে না, বলবে না সেটা।
মুসলমান তো 1% সেখানে, বাই বরণ 1%, হয়তো অধিবাসী সহ যারা আমরা আছি বাইরে তারা মিলে 2-3%।
জি।
এটা রাষ্ট্র তো এই 2% 3%-এর জন্য বলবে না।
বলবে না।
তো ওরা রোজা রাখবে কিভাবে? তখন তারা সৌদি আরবের কথা শুনে রাখছে। তো শুনে শুনে রোজা রাখা যদি না জায়েজ হয় তাহলে আমেরিকার রোজাকে জায়েজ হবে?
জি
এই জন্য আলেমরা ভাবছে বিষয় নিয়ে, আপনি যেটা বললেন আর কি, যেটা নিয়ে প্রস্তাবনা আসছে। কিন্তু আবার আমরা যে শুনে শুনে রোজা রাখছি বা এলাকা ভিত্তিক রাখছি, এর পক্ষ দলিল কিন্তু আছে।
জি। আচ্ছা,
এই জন্য দুই পক্ষের দলিল থাকার কারণে আমরা এটা নিয়ে বাড়াবাড়ি করি না। তবে হ্যাঁ, যদি ওআইসি উদ্যোগ নেয়,
এই মুসলিম সরকারগুলো মেনে নেয়, কারণ তারিখ যে বাংলাদেশ 3 ঘন্টার পার্থক্য, সময়ের ব্যবধান হতে পারে, কিন্তু তারিখ তো চেঞ্জ হতে পারে না।
মুসলিম বিশ্ব উদ্যোগ নেয় 3 ঘন্টা। হ্যাঁ,
তারা 3 ঘন্টা আগে করবে তারা,
যেহেতু দুই পক্ষেরই দলিল আছে এজন্য আমরা কারোটাই বাতিল বলছি না, তবে এটাকে সমন্বয় করা অসম্ভব কিছু নয়।
আমরা বাতিল বলবো না, সমন্বয় করা সম্ভব, অসম্ভব নয়।